দুদক সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিণত হলে স্বাধীনতা বাড়বে, বলেছেন চেয়ারম্যান। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দুর্নীতি দমন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিণত হলে সংস্থাটির স্বাধীনতা বাড়বে বলে মন্তব্য করেছেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বুধবার ২৬ ফেব্রুয়ারি পাবনা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে সাধারণ মানুষের বিভিন্ন অভিযোগের গণশুনানি শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। ডক্টর মোমেন জানান, দুদককে সাংবিধানিক প্রতিষ্ঠানে রূপান্তরের জন্য ইতোমধ্যে সংশ্লিষ্ট কমিশন একটি প্রস্তাবনা দিয়েছে। অনুমোদন পেলে দুর্নীতি প্রতিরোধের সংস্থাটি আরও কার্যকর ভূমিকা রাখতে পারবে। তিনি আরও বলেন, বর্তমানে দুদকের স্বাধীনতায় কিছু সীমাবদ্ধতা থাকলেও আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছি। মাঠ পর্যায়ে সরকারি সেবার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে সবারই দায়িত্ব রয়েছে। এক প্রশ্নের জবাবে দুদক চেয়ারম্যান জানান, অতীতে রাজনৈতিক স্বার্থে দুদককে ব্যবহার করে নেতিবাচক প্রভাব পড়েছে এবং যারা এটি করেছেন তারা এর ফল ভোগ করছেন। ভবিষ্যতে এসব থেকে শিক্ষা নিয়ে সংস্থাটিকে নিরপেক্ষ ও কার্যকর রাখার দিকে গুরুত্ব দেওয়া হবে। পাশাপাশি রাজনৈতিক ব্যক্তিদের বিরুদ্ধে দায়ের হওয়া দুর্নীতির মামলাগুলো নিরপেক্ষভাবে তদন্ত করা হবে। সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকলে তা চলমান থাকবে। গণশুনানিতে উত্থাপিত অভিযোগ সম্পর্কে তিনি বলেন, বেশিরভাগ অভিযোগ বাস্তবিক সমস্যার প্রতিফলন। অনেকগুলো সমাধান করা হয়েছে, কিছু বিষয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে। মাঠ পর্যায়ে সাধারণ মানুষ যাতে হয়রানির শিকার না হন, সেজন্য সেবাদাতাদের সতর্ক করা হচ্ছে। গণশুনানিতে ভূমি, স্বাস্থ্যসেবা, স্থানীয় সরকারের বিভিন্ন সেবা নিয়ে হয়রানির ১৫২টি অভিযোগ উত্থাপিত হয়। অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলামের সভাপতিত্বে আরও বক্তব্য দেন দুদক কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হাফিজ আহসান ফরিদ, দুদকের মহাপরিচালক আক্তার হোসেন, পুলিশ সুপার মোর্তজা আলী খান, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ডাক্তার মনোয়ারুল আজিজ ও দুদকের বিভাগীয় পরিচালক কামরুল আহসান। সেখানে আরও উপস্থিত ছিলেন জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক ABM Fazlur Rahman, Pabna press ক্লাবের সভাপতি আক্তারুজ্জামান আক্তার ও সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম সহ সরকারি সকল প্রতিষ্ঠানের কর্মকর্তা ও সাধারণ মানুষ। জান্নাতুল আফসানা, CNF TV.